আজকে আমার অফিসে Employee of the Year award ঘোষণা হয়েছিল। যারা জানেন না এমপ্লয়ি অফ the year কি, তাদের জন্য বলে দিচ্ছি যে পুরো এক বছর রেশিওকে হচ্ছে অনুপাত করে একটা স্কোর বসানো হয়, যে স্কোরের মাধ্যমে যে ফার্স্ট থাকে তাকে এমপ্লয়ি অফ the year বলা হয়। সো এটা দেখে আমি হচ্ছে একটা জিনিস চিন্তা করলাম যে হচ্ছে নেক্সট টাইম যে আমি হচ্ছে এমপ্লয়ি অফ the year হব। আর দেখে মনে হলো যে না, করতেই হবে, পাইতেই হবে এমপ্লয়ি অফ the year.
আসলে সেভাবে করে বলার কিছু নাই। শুরু থেকেই আমরা একসাথে অনেকদিন কাজ করছি, এখন অনেকদিন নাই। তো যথেষ্ট শিখছি, যদিও আমার মানে সিএস এর এক্সপিরিয়েন্স ছিল, তারপরেও এখানে এসে অনেক কিছু শিখছি।
পারফর্মার এখন গেস করতে পারেন, বলবো না কিছু।
আচ্ছা, best performer of the year 2023-24।
Best performer কয়টা আছে বলছি? কয়েকটা আছে বেস্ট পারফর্মার।
যখন ভাইয়া বলতেছিল যে হচ্ছে বেস্ট অফ পারফর্মার হচ্ছে কয়েকটা আছে, তখন আমি একদমই হচ্ছে নিজেকে হচ্ছে ডেডিকেট করে ফেলি যে হ্যাঁ, আমি পাবো, যদি পারি তাহলে অবশ্যই পাবো। তো বিষয়টা হচ্ছে কি, মানে ইমাজিনেশনটা এমনভাবে সেট করতে হয় কোনো কিছুর জন্য, সেটা হচ্ছে যে আমাকে সেটা করতেই হবে, সেটাকে আমাকে পারতেই হবে। যখন আমি এই বিষয়গুলো চিন্তা করব তখনই সেই বিষয়গুলো আমার কাছে প্রতিফলিত হবে, অর্থাৎ মানে প্রতিফলিত হবে। তো আমার হচ্ছে এই ভিডিওটা দেওয়ার একটা মাত্র কারণ হচ্ছে যে প্রত্যেকটা অর্গানাইজেশনে, প্রত্যেকটা আর কি প্রতিষ্ঠানে এরকম ইন্সপায়ারেশন হচ্ছে কিছু জিনিস থাকা প্রয়োজন। এই জিনিসগুলো হচ্ছে প্রত্যেকটা ব্যক্তিকে হচ্ছে ইন্সপায়ার করে। So I'm just thinking যে হচ্ছে এই যে যারা হচ্ছে এই অ্যাওয়ার্ডগুলো পাচ্ছে, হয়তো এটা একটা কাগজ, কিন্তু এই বিষয়টা হচ্ছে সবচাইতে মনোমুগ্ধকর একটা বিষয় যে হ্যাঁ, আমি এই জায়গা থেকে এই সার্টিফিকেটটা পেয়েছি, ঠিক আছে। এখানে প্রত্যেকটা মানুষই হচ্ছে অ্যাওয়ার্ড পেয়েছে, হয়তো বা কাগজ পেয়েছে, বাট এই কাগজটা হচ্ছে তার লাইফের একটা অ্যাচিভমেন্ট হতে পারে, ঠিক আছে। সো দেখুন কি হয়, মানে এখানে প্রত্যেকেই হচ্ছে খুবই হাসি খুশি একটা মাইন্ডে নিয়ে হচ্ছে আর কি কথা বলছে, সব কিছু বলছে, তাদের হচ্ছে জার্নিটা বলছে যে তারা কিভাবে হচ্ছে অ্যাওয়ার্ডগুলো পেয়েছে, কে কিভাবে হচ্ছে অ্যাওয়ার্ডের জন্য হচ্ছে কাজ করেছে, প্রত্যেকটা কথা ইন্সপায়ারিং।
পারফরমেন্সটা ছিল, পেয়ে গেছি।
Please use the certificate. এবার সার্টিফিকেটের পেপারে দেওয়া হয়েছে ইচ্ছা করে। আগের বার লেমিনেটিং করে দিয়েছিলাম, বাট এবার সার্টিফিকেটের পেপারে দেওয়া হয়েছে জন্য এবার লেমিনেটিং করি নাই, যাতে if you want তাহলে you can.
Use that certificate anywhere. বাসায় টাঙানো।
সেলস নিয়ে আসলে আমার কোনো কথা নাই। সেলস আসলে আমি অনেকদিন ধরে সেলস করতেছি, এই জন্য সেলস করতে পারি এরকম না, আপনারাও পারেন। আমি চাইবো নেক্সট ইয়ারে এই সার্টিফিকেটটা আমার কাছে না গিয়ে আরেকজনের কাছে যাক। আমি আমার দিক থেকে ট্রাই করবো, আমার অ্যাচিভমেন্ট হবে ইনশাআল্লাহ।
আপনার তো একটা হয়েছেই আর কি।
হ্যাঁ।
আমি হচ্ছে এখানে একটা কথা বলিনি যে হচ্ছে ইনি যে যাকে দেখছেন, ইনি হচ্ছে আমার প্রিভিয়াস হচ্ছে টেলিসেলসের বস ছিলেন। তো আমি হচ্ছে আবার হচ্ছে পুনরায় তার আন্ডারে হচ্ছে জব করার চিন্তা ভাবনা করি, কারণ হচ্ছে he is the person of like a big, মানে কি বলবো, he is the most favourite person to me, ঠিক আছে। আর হচ্ছে তার কথাগুলো সবচাইতে বেশি ইন্সপায়ার করে, ঠিক আছে। তার মধ্যে যে লিডারশিপের যে বিষয়টা আছে সেটা সবচাইতে বেশি ইন্সপায়ার করে আমাকে।
ভাই আসলে মেন কথা হচ্ছে শুরু থেকে যদি বলি যে এটা আমার হচ্ছে ফার্স্ট সেলস জব। এর আগে আসলে আমি সেলসে কোনো জব করি নাই। কাস্টমার সিএসই ছিলাম ফুড পান্ডা, জিপি জিপি ডিজিটালে। দেন এখানে যখন আমি জয়েন করার 3-4 দিন পরে শুনলাম যে আমার সেল করতে হবে, মানে আমি কার কাছে যেন শুনছিলাম, অন্য কোনো ইয়ের কাছে, আমার কাছে পুরো আকাশ ভেঙে পড়ছে মাথার উপরে যে সেল করবো আসলে। আর কাস্টমার কাছে টাকা নিয়ে আসা বিষয়গুলো টোটালি আমার কাছে নতুন ছিল। দেন হয়তোবা অক্টোবর মাসে মনে হয় 7টা কোনো সেল করছিলাম। ফার্স্ট মান্থে আমার 7টা সেল হয়। কিভাবে কিভাবে যেন হয়েছে, যাই হোক। দেন পরে মনে হলো যে না, এটা হয়তো বা ওকে হইতে পারে আমার খারাপ। তারপর আস্তে আস্তে তো মোটামুটি এখন পর্যন্ত চলছে। আর বাকি একটু ভাইয়ার কাছ থেকে অনেক কিছু হেল্প পাইছি, যেটা যেটা <clears throat> শুরুতে আসলে কথা বলতে গেলে হয়তো আমার ভয়েসের মধ্যে অনেক বেশি ছিল, মানে বেশি ডমিনেট করে কথা বলাটা এটা আমার নেচার আসলে সব কিছুতেই। দেন এটা আস্তে আস্তে অনেক কিছু ভাইয়াও অনেক হেল্প করছে, বা অনেকজনের কাছ থেকে অনেক ধরনের পয়েন্ট নেওয়া যায় যে তার কাছ থেকে এটা নিলে হয়তো বা এটা একটু নিজেকে একটু ই করা যেতে পারে। দেন কথা বলাটা তো জানতাম, বাট মানে কিভাবে আর একটু সফটনেস আনা যায় এটা আসলে ট্রাই করা হয়েছে।
আপনি নিজেরটা নিজে বাই করবেন, নিজেরটা নিজে বাই করে নিতে ভালো লাগতেছে। আচ্ছা, স্কোরটা বলে।
আমার হচ্ছে একটা বিষয় খুবই মনে পড়ে যায়, লাইক হচ্ছে এটা হচ্ছে 2017-এর কথা, যখন হচ্ছে আমি ফার্স্ট টেলিসেলস জবে হচ্ছে জয়েন করি। তো সেই সময়টা হচ্ছে রোজার সময় ছিল। তো আমি কখনো হচ্ছে ঢাকার বাইরে যাইনি। দেখা গিয়েছে যে ফ্যামিলিগতভাবে বা যে কোনোভাবে হোক না কেন আমি ঢাকার বাইরে কখনোই যাইনি। তো that was the first time I was going to the Cox's Bazar and হচ্ছে ফার্স্ট স্যালারি ছিল সেই সময় আমার টেলিসেলসের। The thing is হচ্ছে আমার ছুটিটা হচ্ছে 3 দিনের ছিল।
তো 3 দিনের ছুটিটা হচ্ছে শেষ হয়ে যায় আনফর্চুনেটলি। তো অন that time হচ্ছে আমার বস হচ্ছে সেখানেই হচ্ছে উপস্থিত ছিল। তো কি করব, যেহেতু হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে বের হয়েছি, আমি হচ্ছে চাচ্ছিলাম যে আরো কিছুক্ষণ সময় থাকার জন্য বা আরেকদিন সময় থাকার জন্য। তো আমি হচ্ছে বসকে কল দিয়ে বলি যে ভাইয়া, বিষয়টা হচ্ছে কি যে আমি আগামীকাল হচ্ছে আমাদের তো অফিস শুরু হয়ে যাচ্ছে, আপনারা তো আজকে রাতে চলে যাচ্ছেন, বাট আমি একদিন থাকতে চাই। তো বস প্রথমে বলছে না, কিভাবে, এটা হয় না। তখন আমি জাস্ট তাকে বললাম যে ভাইয়া, টু বি অনেস্ট যে আমি কখনো হচ্ছে ঢাকার বাইরে কখনো বের হইনি এখন পর্যন্ত। It is my first time with my first job, মানে ফার্স্ট হচ্ছে জবের স্যালারি দিয়ে ফার্স্ট টাইম বের হয়েছি। তো সেই প্রেক্ষিতে ভাইয়া একটুখানি আমাকে হচ্ছে এই জায়গাতে হেল্প করবেন, আপনি একটু কষ্ট করে হচ্ছে দেখুন যে হচ্ছে আমাকে কোনোভাবে হচ্ছে আর কি ছুটি দেওয়া যায় কিনা। সো এখানে একটা জিনিস বলে দিই যে হচ্ছে আপনার হচ্ছে যিনি কিনা হচ্ছে এমপ্লয়ি অফ the year হয়, তিনি হচ্ছে আমাদের আপু, ওনার অ্যাকচুয়ালি নামটা আমার মনে নেই, বা নাসরিন মেবি হতে পারে, যাই হোক। তো উনি হচ্ছে ফার্স্ট এমপ্লয়ি অ্যাওয়ার্ডটা পায়, মানে employee of the year, মানে তার সব স্কোরটাই ভালো থাকে। সো যেটা বলছিলাম যে তখন তিনি হচ্ছে আমাকে বলে যে আচ্ছা ঠিক আছে, যেহেতু তোমার এটা ফার্স্ট ট্যুর, তো সেই প্রেক্ষিতে আমি তোমাকে হচ্ছে একদিনের ছুটি দিচ্ছি, আমি হচ্ছে বসের সাথে কথা বলে হচ্ছে আমি হচ্ছে প্রিপারেশনে নিয়ে নিচ্ছি, তুমি হচ্ছে ছুটিটা কেটিয়ে নাও, সো কাটিয়ে নাও। তো এই বিষয়টা হচ্ছে কি যে he is the most impressive person to me, কারণ হচ্ছে যে সে আমাকে হচ্ছে সেই জায়গাটার মধ্যে আমার বিষয়টা বুঝতে ছিল। তো আমি যখন হচ্ছে কেউ কারোর সাথে যখন কথা বলি, আমি চেষ্টা করি যে হচ্ছে তার হচ্ছে দুঃখগুলো হচ্ছে বোঝার জন্য, তার বিষয়গুলো বোঝার জন্য এবং বুঝে আমি কথা বলার চেষ্টা করি। সো এটাই হচ্ছে আমাদের অফিসের হচ্ছে একটা ছোটখাটো অনুষ্ঠান। আমার মনে হচ্ছে আপনাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইকটা অবশ্যই দিয়ে দিবেন।